বৃহত্তম গণতন্ত্রের দেশ ভারতের ১৮তম লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ চলছে। প্রথম দফায় সকাল ৭টা থেকে ভোট শুরু হয়, চলবে সন্ধ্যা ৬টা পর্যন্ত। ভারতীয় লোকসভার ৫৪৩টি আসনে হতে যাচ্ছে এবারের ভোট। ৭ দফা নির্বাচনে প্রথম দফায় ভোট হবে ১৭টি রাজ্য ও ৪টি কেন্দ্রশাসিত অঞ্চলের ১০২টি আসনে। ২০১৯-এ নির্বাচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় ফিরতে ভোটে লড়ছেন এ নিয়ে তৃতীয়বারের মতো। মূল লড়াই হতে যাচ্ছে ক্ষমতাসীন বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট ও কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের মধ্যে। এছাড়াও ধারণা করা হয় আঞ্চলিক দলগুলো বড় ভূমিকা রাখবে প্রথম দফার ভোটে। বিশাল এই ভোট যজ্ঞের শেষ দফার ভোট হবে ১ জুন। নির্বাচন সুষ্ঠু করতে কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি মোতায়েন করা হয়েছে প্রচুর সংখ্যক রাজ্য পুলিশও।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
৫০ লাখ কর্মকর্তা ও নিরাপত্তা কর্মী নিয়োজিত করা হয়েছে এই ভোটের মহোৎসবে। প্রায় ৯৭ কোটি ভোটার ১০ লাখের বেশি ভোট কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করবেন। ৭ ধাপে অনুষ্ঠিত এই ভোটের ফল প্রকাশ হবে আগামী ৪ জুন।